আসসালামু আলাইকুম। ছাদ বাগানের ভিডিওতে আপনাদের স্বাগতম, অভিনন্দন। বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে রেখেছি আমি আমার ছাদটাতে। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এটি একটি দেশি জাতের লেবু, আমরা কাগজি লেবু বলি, কিন্তু মনে হয় না যে কাগজি, কাগচা লেবু, মানে বিচি থাকে তখন ওটাকে কাগচা বলা হয়, আর বিচি না থাকলে কাগজি বলি। এটুকু জানি আমি, তাই শেয়ার করলাম। এটা গত বছরের একটি মরিচ গাছ, সেই মরিচ গাছটি এখনও বেঁচে আছে, রেখেছি। এটি একটি বেদানা গাছ, বেশ কয়েকটা বেদানা ধরেছিল, আট নয়টা মতো। এখন এই যে একটা আছে, ভালোই লাগছে, স্বাদগুলো বেশ ভালোই ছাদের পর। এটা একটি বম্বে মরিচ, এই মরিচের সম্পর্কে আপনাদেরকে আগেও বলছি। একটি মরিচ দিয়ে একটি তরকারি পুরোটাই রান্না হয়ে যায়, খুব ঝাল। এই যে মরিচ গাছগুলিতে আবার পুনরায় ফুল এসেছে, বেশ ভালো লাগছে। এই ভালো লাগার জন্যই একটু ধারণ করছি। এটা একটি লেবু গাছ, লেবুগুলি দেখছেন ধরে আছে, সবার ভালো লাগবে এই উদ্দেশ্যেই ধারণ করেছি। আমার খুব ভালো লাগছে, তাই শেয়ার করছি। এখানে একটি আম গাছও লাগিয়ে রেখেছি ছোট্ট একটি পাত্রে, হয়তো বড় হলে বড় জায়গা দেবো এই নিয়ত করে। কয়েকটি লেবুর গাছ আছে, লেবুর গাছগুলিতে লেবু ধরেছে, বেশ ভালো লাগছে। গাছে ফল থাকলেই সবার ভালো লাগে এবং লাগবে, এটাই স্বাভাবিক। এই যে এখানেও একটি লেবু গাছ আছে, এই লেবু গাছটিতেও ফল মানে লেবু ধরেছে। এই যে দেখলাম ডান সাইডে, এই যে এখানে একটি লেবু, কয়েকটি বেশ কয়েকটি লেবুর গাছ আছে, যে গাছটিতে লেবু ধরছে, বেশ ভালো লাগছে। এটি একটি করলা গাছ, দেশি জাতের। পাশে একটি দেশি, এটি একটি দেশি জাতের ডালিম। ওইটা দেখালাম, ওইটা হচ্ছে বেদানা, যেটাকে বিদেশি জাতের বেদানা বলি আমরা, ওই জাতটি। এটি একটি রজনীগন্ধা গাছ। এখানে বিভিন্ন ধরনের গাছগাছড়া একটু লাগাতে ভালো লাগে। এটা একটি মেহেদি পাতার গাছ, মেহেদি পাতা বেশ ভালো লাগে, আমি নিজেও পছন্দ করি। এটি একটি আপেল কুল, মানে বড়ইয়ের গাছ, এবার ফুল ধরেছে, বেশ ভালো ফুল ধরেছে। আশা করছি যে বেশ ভালো পাওয়া যাবে। এটি একটি বালতিতে লাগানো আছে, বিশ লিটারের বালতিগুলি, এই বিশ লিটারের বালতিগুলিতে লাগানো আছে, বেশ ভালো ফুল ধরেছে। আশা করছি যে বেশ ভালো পাওয়া যাবে। এটি একটি কমলা গাছ, কমলা গাছে এখন পর্যন্ত ফল পাইনি, তবে আশা করছি এবং চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে ফল পাওয়া যায়। ভালো লাগে গাছগুলির সাথে থাকতে। এটা একটি মেহেদি পাতার গাছ, কয়েকটি মেহেদির গাছ আছে। এটা একটি গোলাপ গাছ, গোলাপগুলি সাদা, বেশ ভালো লাগে। এই জন্যই একটু সময় পেলে হয়তো একটু ই করা হয়। এটি আরেকটি ডালিম গাছ, বেদানা গাছ, যেটি বিদেশি জাত, সেই জাতটি এটা। ভাগোয়া না কি ধরনের নাম বলে যেন। এই গাছটিতেও ফল ছিল, বেশ ভালো লেগেছে। এই গাছটিতে এবার কম ফল ছিল। এটি মেহেদি পাতার গাছ। এই গাছগুলো লাগার উদ্দেশ্য যাতে বাড়ির চাহিদাগুলি নিবারণ করা যায়, এই জন্য এই গাছগুলি। বেলি ফুলের গাছ আছে। এই যে এই গাছটি আমার খুব ভালো লাগে। এটি একটি ফুলের গাছ, নীলকণ্ঠর মতো গাছ। এই গাছটি একটি ঔষধি গাছ, ঔষধি গাছ, এই জন্য লাগিয়ে রাখা। ক্যান্সারের চিকিৎসার জন্য কবিরাজেরা এই গাছের পাতাকে সিদ্ধ করে বা এমনি চিবিয়ে খেতে বলে। এটা একটি লেবু গাছ, সিডলেস বলা বলে নিয়ে লাগানো হয়েছিল, কিন্তু বিচি আছে, ভেতরে বিচি আছে। কিন্তু যাই হোক, বাড়ির যে চাহিদাগুলি এটা যাতে মেটানো যায় এই জন্যই গাছগুলি একটু একটু করে লাগিয়ে রাখা আছে। আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ধারণ করা ভিডিও। এটি একটি পুঁই গাছ, এই যে গাছটা এখানে আছে, একটু ভালো লাগে এই পাতের গাছের পাতা খেতে। প্রায় বিভিন্ন শাকের সাথে এটা আর কি চেষ্টা করা হয়, সংযুক্ত করে খাওয়া হয়। এটি একটি কমলার গাছ, সরি দুঃখিত, এটা হচ্ছে মালটার গাছ ছিল। এটা পেয়ারা ছোট ছোট গাছ লাগিয়ে রেখেছি। এখানেও একটি বেদানার গাছ আছে, গাছটিতে ফুল ধরে।